মাংস ছাড়াই ডিম দিয়ে এভাবে স্বামী kabab তৈরি করে মেহমানদের পুরাই অবাক করে দিলাম। তারা যখন শুনলো এই kabab টা মাংস নয় বরং ডিমের তৈরি, তারা তো পুরাই আশ্চর্য হয়ে গেল। মাংস ছাড়াও যে এত মজার kabab তৈরি করে নেওয়া যায়, সত্যি না খেলে বিশ্বাস করবেন না। অসম্ভব মজার হয়ে থাকে এই kabab টা, আর কম খরচেই বাসায় তৈরি করে নেওয়া যায়। প্রথমেই আমি 3টা ডিম সিদ্ধ করে মিহি করে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। যে কোনো মাংসের তৈরি kabab ই কিন্তু অনেক খরচের একটা ব্যাপার, তো আপনারা চাইলে কিন্তু কম খরচে সস্তায় ডিমের এই kabab টা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু মাংসের kabab এর থেকে কোনো অংশে কম নয়। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এগুলোকে আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু ম্যাশ করে দিয়ে দিব। আমার বাসার যে হেল্পিং হ্যান্ড খালা রয়েছে তাকে বলেছিলাম দুটো আলু সিদ্ধ করে এটাকে ম্যাশ করে রাখতে, আর 2-3টা শুকনো মরিচ তেলে গুঁড়ো করে রাখতে। খালা এই দুটোকে মিক্স করে একসাথে ভর্তার মতো করে রেখেছে। যাই হোক, আমি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে দিয়ে দিবেন, আর আপনাদের ঝাল অনুযায়ী শুকনো মরিচ গুঁড়ো করে তেলে এর মধ্যে দিয়ে দিবেন। হাফ কাপের মতো কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা বন্ডিংসের কাজ করবে, আবার kabab টাকে অনেক বেশি ক্রিস্পি করবে। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে ভালো করে নেড়ে আরও একবার মিশিয়ে নিব। এবারে হাত দিয়ে চেপে চেপে kabab এর শেপগুলো দিয়ে দিচ্ছি। এই kabab টা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, তাই যখনই আমি এটা তৈরি করি একটু বেশি পরিমাণ তৈরি করি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে তৈরি করে এটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেও খেতে পারেন। এখন আমি আপনাদেরকে সংরক্ষণের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। একটা বক্সের ভিতরে প্রথমেই এভাবে ফয়েল পেপার বিছিয়ে নিয়ে একটু ফাঁকা ফাঁকা করে এই kababগুলোকে দিয়ে দিচ্ছি। তার উপরে আরও এক শিট ফয়েল পেপার দিয়ে আবার এই kababগুলোকে রেখে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই kababগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 মাসের জন্য। জাস্ট kabab টা ভাজার আগে পরবর্তী স্টেপগুলো ফলো করে নেবেন। এখন আমি আপনাদেরকে কিছু kabab ভেজে দেখাবো। এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এভাবে ডিম নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আগে তৈরি করে রাখা সেই kababগুলোকে প্রথমেই ফেটানো ডিমের মধ্যে ডিপ করে নিব। তারপর আগে থেকেই আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম। এই গরম তেলের মধ্যে একে একে kababগুলোকে দিয়ে দিব। kabab এর একটা সাইডে যখন লালচে ব্রাউন কালারটা চলে আসবে তখন এটাকে আমি উল্টিয়ে দিব। এই kabab টা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যেই হয়ে যায়।
যখন দুটো সাইডে এভাবে লালচে ব্রাউন কালারটা চলে আসবে তখন আমি কাবাবগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আসছে রমজানের ইফতারিতেও আপনারা চাইলে কিন্তু এই কাবাবটাকে অবসরে কোনো এক সময় বেশি পরিমাণ তৈরি করে রাখতে পারেন। জাস্ট ইফতারির আগ মুহূর্তে গরম গরম তৈরি করে সার্ভ করতে পারেন। খুবই সহজ, খেতেও ভীষণ মজার। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।